রাত তখন প্রায় 11টা। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। চারিদিকে শুধু বজ্রধ্বনি আর বৃষ্টির অবিরাম ঝাপটা। একটি ছোট্ট গ্রাম আষাঢ়িপুর। এই গ্রামের এক কোণে বাস করে নলিনী, এক বিধবা মা আর তার দুই সন্তান সুবল আর মীরা। তাদের জীবন যেন এই বৃষ্টির মতোই অনিশ্চিত।
মা, চালের হাঁড়িতে তো কিছুই নেই, কাল সকালেও খেতে পাইনি।
মা রে, আমি আজ বাজারে গেছিলাম কাজ খুঁজতে, কিন্তু এই বৃষ্টিতে কেউ কাজ দেয়নি।
মা, আমি বড় হয়ে গেছি, আমি কিছু একটা করব। মাটির কাজ বা কাদার হাঁড়ি বানাবো। আমরা আর না খেয়ে থাকব না।
সুবল মাত্র ১৩ বছরের, কিন্তু সময়ের নিষ্ঠুরতা তাকে সময়ের আগেই বড় করে দিয়েছে। এই বয়সেই তার কাঁধে সংসারের কিছুটা ভার। বৃষ্টির তোড়ে তাদের ছোট্ট কুঁড়েঘরের একপাশ দুলছে। টিনের চাল ফুঁড়ে জল ঢুকছে ঘরে। প্রতিটা ফোঁটা যেন তাদের অসহায়ত্বের সাক্ষী।
কাল আমি জমিদারের বাড়িতে যাব, হয়তো কাজ মিলতে পারে। শুনেছি উনি নাকি লোক খুঁজছেন।
মা, লোকজন বলে জমিদার নাকি খুব কড়া, তিনি নাকি কাউকে সহজে ছাড় দেন না।
হোক কড়া, পেট তো মানে না। আমাদের একটু চাল চাই, একটু গম, একটু আশা। বেঁচে থাকার জন্য তো কিছু একটা করতেই হবে।
পরদিন সকালে বৃষ্টি এখন পুরোপুরি থামেনি, কেবল ধারাটা একটু কমেছে। নলিনী তার ছেঁড়া শাড়িটা ভালো করে জড়িয়ে, জুতো ছাপিয়ে, কাদা মারিয়ে জমিদার দেবব্রত রায়ের বিশাল বাড়িতে পৌঁছায়। তার মনে একাধারে ভয় আর তীব্র আশা।
প্রণাম বাবু, একটু কাজ চাই। বাড়িতে ছোট ছোট সন্তান, খালি পেট, মাথার ওপর ছাদ নেই।
কাজ? আমার বাড়িতে কাজ করতে হলে শর্ত মানতে হবে, অনেক কঠিন শর্ত।
শর্ত মানি বাবু, আপনি শুধু সুযোগ দিন। আমরা খুব অভাবে আছি।
জমিদার এক কঠিন শর্ত দেয়। সপ্তাহে ৭ দিন ভোর ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত কাজ, একটানা প্রায় ১৬ ঘণ্টা, আর পারিশ্রমিক মাত্র ৩০ টাকা দৈনিক। এই সামান্য টাকায় সংসার চালানো অসম্ভব, কিন্তু নলিনীর কাছে আর কোনো পথ খোলা ছিল না।
বাবু, এত কমে সংসার চলবে না, দুটো বাচ্চা আছে আমার।
তাহলে দরজা খোলা, যেতে পারো। আবার অনেক লোক অপেক্ষা করছে কাজের জন্য। এটা পছন্দ না হলে দরকার নেই।
নলিনী নিরুপায়, সে জমিদারকে মেনে নেয়। তার চোখে জল, কিন্তু মুখে ফুটে ওঠে এক অনড় দৃঢ়তা। সে কাজ শুরু করে। জমিদার বাড়ির রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, গোয়ালঘরের ময়লা পরিষ্কার করা, এমনকি বাগানের কাজও, সব কাজ একা হাতে সামলায় সে।
মা, তুমি এত পরিশ্রম করো, অথচ আমাদের ভাতও জোটে না।
মা, আমি একটা প্লাস্টিক কুড়িয়ে এনে ছাদের ছিদ্র ঢাকলাম। আজ আর জল টপকাবে না।
আমার দুই সন্তানই আমার শ্রেষ্ঠ সম্পদ, তোরা আমার ভরসা।
কয়েকদিন পর আরও ভয়ঙ্কর এক বৃষ্টি নামে, যেন আকাশ ভেঙে পড়ল। আশারিপুরের প্রায় অর্ধেক ঘর ডুবে যায়। নদীর জল উপচে পড়ে লোকালয়ে। বহু পরিবার গৃহহীন হয়ে পড়ে। তাদের শেষ সম্বলটুকুও কেড়ে নেয় এই বৃষ্টি। গ্রামের চারপাশে শুধু ধ্বংস আর হাহাকার।
নদী তো এবার পাড় ভেঙেই দিল। আমার ঘর তো একেবারে ভেসে গেল ভাই, এখন কোথায় যাব?
আমাদের তো কিছুই ছিল না, যা ছিল তাও নেই। কিন্তু এখন তো সবাই মিলে বাঁচতে হবে।
মা, আমি গিয়েছিলাম স্কুলে। স্কুল ঘরটায় অনেক পরিবার আশ্রয় নিয়েছে, কিন্তু সেখানেও খাবার বা জলের ব্যবস্থা নেই।
নলিনী সিদ্ধান্ত নেয় সবাইকে নিয়ে গিয়ে স্কুল ঘরে আশ্রয় নেবে, যেখানে সবাই একসাথে থাকতে পারবে। তারা ঠাঁই পায়, কিন্তু সেখানে খাবারের অভাব, বিশুদ্ধ জলের অভাব আর ওষুধেরও অভাব।
সবাই একটু একটু করে ভাগ করে খাই। এই চালটুকু সবাই বাঁচলে তবেই বাঁচা।
তুই যে কতটা মানবিক জানিস, এত কষ্টর মাঝেও সবার কথা ভাবিস।
আমি জানি ক্ষুধা কেমন জিনিস, তাই অন্যকে না খাইয়ে আমি নিজে খেতে পারি না। এইটুকু মানবতা তো বাঁচিয়ে রাখতেই হবে।
এর মাঝে সংবাদ আসে, সরকার থেকে ত্রাণ আসবে। গ্রামের সবাই একটু আশার আলো দেখতে পায়, কিন্তু সেই আলো নিভে যায়।
কিন্তু সেই আলো নিভে যায় যখন জমিদার দেবব্রত রায় ও তার লোকেরা সেই ত্রাণ আটকে দেয়। তারা নিজেদের গুদামে লুকিয়ে ফেলে।
আপনি কেন ত্রাণ আটকাচ্ছেন?
ওটা তো গ্রামের জন্য, অসহায় মানুষদের জন্য।
আমার জমিতে থাকু, আমার অনুমতি ছাড়া কেউ কিছু পাবে না।
আপনি জমিদার, রাজা না। আমরা মরছি আর আপনি রুটি আটকাচ্ছেন। আপনার এই অন্যায় আমরা মানব না।
নলিনী গ্রামবাসীদের নেতৃত্ব দেয়। তার কথায় সকলে সাহস পায়। সবাই মিলে এগিয়ে যায় ত্রাণের গাড়ির দিকে। তারা জমিদারকে উপেক্ষা করে ত্রাণ সরাসরি গ্রামের স্কুল ঘরে পৌঁছে দেয়। নলিনীর এই সাহস দেখে অনেকেই অবাক হয়।
আপনাদের মনের জোর দেখে আমরা মুগ্ধ। এমন সাহস খুব কম দেখা যায়।
আমরা গরিব, কিন্তু দুর্বল না। যতদিন সন্তান বাঁচে, মা হার মানবে না। আমাদের আত্মসম্মান আছে।
ত্রাণ আসে, খাবার আসে, গ্রামবাসীদের মুখে হাসি ফোটে। ধীরে ধীরে বৃষ্টির তান্ডব থেমে যায়, আকাশ পরিষ্কার হয়।
মা, আমি বড় হয়ে সরকারে চাকরি করব।
তুই অনেক বড় হবি আর গরিবদের জন্য কাজ করবি, মানুষের পাশে দাঁড়াবি।
আমরা কেউ আর চোখে পানি রাখব না মা, এবার আমরা জিতব।
বৃষ্টি যেন সব কিছু ধুয়ে দিয়ে গেছে, দুঃখ, কষ্ট, অভাব সব। নতুন ভোর আসে, নতুন সূর্য উঠে আসে আষাঢ়িপুরে।